আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি।
ছি
মাঝে নতুন একটি রেসিপি নিয়েছি, অনেক অনেক আবার চলুন তাহলে দেখি।
বৌয়া ভাত ও রকমের ভর্তা। প্রথমে
আমি চুলায় একটি প্যান বসিয়ে দেব, দিয়ে দেব পেঁয়াজ কুচি, তার মধ্যে দিয়ে দেব সরিষা তেল।
সরিষা
তেল আমাদের সবার শরীরের জন্য অনেক উপকার, তারপর দিয়ে দিব দুটো তা ছিঁড়ে তারপর দিয়ে দিব কাঁচা মরিচ, নেড়ে চেড়ে শুকনা মরিচ দিয়ে দেব, ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দেব চামচ আদা রসুন বাটা, পরিমাণ জিরা বাটা, দিয়ে দেব এক চামচ পেঁয়াজ বাটা, এক চামচ লবণ।
চেষ্টা করবেন সরিষা তেল খাওয়ার। ও গরম মশলা ও এক আর লবণ
লবণ দেওয়ার পর সামান্য পরিমাণ পানি দিয়ে দেব কষানোর জন্য। আর এখন আমি ভালো করে কষিয়ে নেব।
কি ও
তারপর দিয়ে দেব আগে থেকে ধুয়ে রাখা চাল ডাল দিয়ে দেব।
তা তারপর
তারপর এখন আমি ভালো করে এটাকে কষিয়ে নেব চাউলের সাথে মশলার সাথে আর তারপর কিছুক্ষণের জন্য ঢেকে নেব।
কি ঢাকা
ঢাকনাটা কিছুক্ষণ পর উঠিয়ে আমি আবারও নাড়াচাড়া করে দিয়ে দেব পানি।
পানিটা
পরিমাণ মতন দেবেন, বেশিও দেবেন না কমও দেবেন না, মিডিয়াম মতন দেবেন।
তারপর আমি দশ থেকে পনেরো মিনিট
তো আমি ঢাকনা দিয়ে ঢেকে নেব।
ও
আবারও ঢাকনাটা উঠিয়ে আমি নাড়াচাড়া করে নেব।
ই
আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। দেওয়ার পর আমি পানিটা শুকান পর্যন্ত অপেক্ষা করব।
পি
এখন আমার প্রায় শুকিয়ে আসছে, আমি আবারও একটু নাড়াচাড়া করে ঢেকে দেব। এখন আমার পানিটা শুকিয়ে আসছে, তারপর আমি ঢাকনাটা উঠিয়ে একটু নাড়াচাড়া করে নেব।
ও
একটু নাড়াচাড়া করে দেখে নেবেন বোয়া ভাতটা কতটুকু হয়েছে।
ও এন
একটু একটা ভাত উঠিয়ে টিভি দিয়ে দেখলেই হবে। আমি কিন্তু যতটুকু পানি দিয়েছি ততটুকু পানিতেই আমার পারফেক্টলি হয়ে গেছে। এখন আমি কিছুক্ষণ রেখে দেব।
দমে
এখন আমি একটি প্লেটে পরিবেশন করে নিয়ে পর সাদা বৌয়া ভাত এবং ভর্তা দিয়ে ভীষণ মজা হয়েছে।
আর খেতে সে
সাদা বৌয়া ভাত এবং ভর্তার সাথে যদি হয় সবারই কিন্তু অনেক পছন্দের খাবার।
তার এক
একবার হলো বাসায় এভাবে ট্রাই করে দেখবেন এবং কমেন্টে জানাবেন কার কার পছন্দ।
পেন
এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে আজ আসি, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
কম ভুলবেন না।
আল্লাহ হাফেজ।